Hello student, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। আমরা আপকামিং কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এক্সাম দু হাজার চব্বিশকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল সাতটা থেকে বাছাই করা হুবহু কমনযোগ্য চল্লিশটি করে জিকে প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি এবং আজকে আমরা করব সেট নাম্বার সিক্স এবং তোমাদের সন্ধ্যা ছটায় ক্লার্কশিপ পরীক্ষাকে লক্ষ্য করেও সেখানেও চল্লিশটা করে প্রশ্নোত্তর প্র্যাকটিস হচ্ছে। তো মর্নিংয়ে চল্লিশ এবং সন্ধ্যায় চল্লিশ, প্রত্যেকদিন আশিটা করে প্রশ্ন তো তোমাদের প্র্যাকটিস হচ্ছে। তো দুটো ক্লাসই ফলো করবে, এখান থেকে একদম জিকের জন্য তোমরা প্রস্তুত হয়ে যাবে। সাথে এক্সট্রা নোটসও রাখছি যা তোমাদের হেল্প করবে। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো যাই হোক, আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স এর উপর থেকে, বিশ্ব গন্ডার দিবস পালন করা হয় নিচের কোন তারিখে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই চেষ্টা করবে সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার, তারপর আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হয়ে যাবে। তো সঠিক উত্তর হবে অপশন এ, বাইশে সেপ্টেম্বর বিশ্ব গন্ডার দিবস পালন করা হয়ে থাকে। দ্বিতীয় প্রশ্ন, ভারতের পরবর্তী বায়ু সেনা প্রধান হিসাবে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি? ভিভিআই করো প্রশ্নটিকে। ভারতের পরবর্তী বায়ুসেনা প্রধান হিসাবে নিযুক্ত হয়েছেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর অপশন এ অমরপ্রীত সিং। তিন নম্বর প্রশ্ন, WHO অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন দ্বারা ঘোষিত কুষ্ঠ রোগ নির্মূলকারী প্রথম দেশ নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন সি জর্ডান প্রথম দেশ যে দেশ থেকে কুষ্ঠ রোগ নির্মূল হয়েছে। চার নম্বর প্রশ্ন দেখো, স্টেট ফুড সেফটি ইন্ডেক্স অর্থাৎ S F S I two thousand twenty ফোরে পুনরায় শীর্ষস্থান অর্জন করলো নিচের কোন রাজ্য? সঠিক উত্তর হবে অপশন বি কেরালা পুনরায় স্টেট ফুড সেফটি ইন্ডেক্সে শীর্ষস্থান দখল করেছে। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, সিআরপি একাডেমির তত্ত্বাবধানে আপকামিং পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে মিশন খাকি ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে তোমরা নতুন সিলেবাস এবং প্যাটার্ন অনুযায়ী জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত, ইংরেজি এবং রিজনিং এর সম্পূর্ণ লাইভ এবং রেকর্ডেড প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং সেই থিওরির উপর বেস করে এমসিকিউ ক্লাস পাবে। সাথে পিডিএফ এবং মক টেস্টের ব্যবস্থা আছে। সাথে এসএসসি জিডির ব্যাচও লঞ্চ করা হয়েছে। সিলেবাস অনুযায়ী জিকে, গণিত, ইংরেজি এবং রিজনিং এর সম্পূর্ণ ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং এমসিকিউ ক্লাস পাবে। তো যার যে ব্যাচ কোর্স প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী nine six four seven double five three six one two নাম্বারে যোগাযোগ করো। এছাড়া বিস্তারিত ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেয়ার জন্য।
পাঁচ নম্বর প্রশ্ন, ভিনিগারে কোন অ্যাসিড থাকে? ভিনিগারের সংকেত কি? C H three C double H. তো সঠিক উত্তর হবে অপশন এ অ্যাসিটিক অ্যাসিড। এর অপর আর একটা নাম রয়েছে, এর অপর নাম সেটি কি? Ethanoic acid. দেখো কিছু গুরুত্বপূর্ণ অ্যাসিড, সেগুলো কোন কোন জায়গায় পাওয়া যায় একটু দেখে নেবো। ফর্মিক অ্যাসিড পাওয়া যায় লাল পিঁপড়েতে এবং মৌমাছির হুলে। অ্যাসিটিক অ্যাসিড পাওয়া যায় ভিনিগারে। টার্টারিক অ্যাসিড থাকে আঙুর এবং তেঁতুলে। অক্সালিক অ্যাসিড পাওয়া যায় টমেটোতে। ম্যালিক অ্যাসিড পাওয়া যায় আপেলে। সাইট্রিক অ্যাসিড আছে আঙুর এবং কমলা লেবুতে এবং ল্যাকটিক অ্যাসিড পাওয়া যায় দইতে। ছ নম্বর প্রশ্ন, ভারতের পঞ্চায়েতি সরি ভারতের জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস কবে পালন করা হয়ে থাকে? নিচের কোন দিনটিতে জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস পালন করা হয়? সঠিক উত্তর হবে অপশান বি চব্বিশে এপ্রিল। দেখো কিছু গুরুত্বপূর্ণ দিবস আমরা দেখে নেব। আঠাশে সেপ্টেম্বর বিশ্ব জলাতঙ্ক দিবস, পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস, ষোলোই অক্টোবর বিশ্ব খাদ্য দিবস, ফার্স্ট ডিসেম্বর বিশ্ব এইডস দিবস, দশই ডিসেম্বর মানবাধিকার দিবস, তেইশে ডিসেম্বর জাতীয় কৃষক দিবস। নেক্সট সাত নম্বর প্রশ্ন, দেখো সাংগাই মহোৎসব ভারতের কোন রাজ্যে পালন করা হয়? নিচের কোন রাজ্যে সাংগাই মহোৎসব পালন করা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান এ মণিপুরে। দেখো কিছু গুরুত্বপূর্ণ উৎসব কোন কোন রাজ্যে দেখতে পাওয়া যায় একটু দেখে নেব। দেখো আসামে ভেলদিয়া উৎসব দেখতে পাওয়া যায়, বিহারে সোনাপুর গরুর মেলা পালিত হয়, নাগাল্যান্ডে হর্নবিল উৎসব, অরুণাচল প্রদেশে লোসার উৎসব, মিজোরামে চাপচার কুট এবং মেঘালয়ে ওয়ান গালা উৎসব দেখতে পাওয়া যায়। খুবই গুরুত্বপূর্ণ, ভিভিআই করবে। আট নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সর্বোচ্চ ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে? সর্বোচ্চ মানে সব থেকে বেশি সংখ্যক, সব থেকে বেশি সংখ্যক। তো সঠিক উত্তর হবে অপশন বি মহারাষ্ট্র। কতগুলো রয়েছে? ছয়টি। এবং পশ্চিমবঙ্গে কয়টি?
পশ্চিমবঙ্গে পাঁচটি রয়েছে। নেক্সট ন নম্বর প্রশ্ন, ভারতে বর্তমানে জাতীয় উদ্যানের সংখ্যা কয়টি? কতগুলো জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক ভারতবর্ষে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি একশো ছয়টি। এবং সর্বাধিক সর্বাধিক সংখ্যক রয়েছে কোথায়? মধ্যপ্রদেশে। কতগুলো? এগারোটি। দশ নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতের কোন রাজ্যে সব থেকে বেশি জিআই ট্যাগ আছে? সঠিক উত্তর হবে অপশান বি উত্তরপ্রদেশে। এগারো নম্বর প্রশ্ন, লাখ বক্স কাকে বলা হতো? নিচের কোন ব্যক্তিকে লাখ বক্স বলা হতো? তিনি লাখ লাখ টাকা অ্যাকচুয়ালি দান ধ্যান করতেন, যে কারণে তাকে লাখ বক্স বলা হতো। সঠিক উত্তর হবে অপশান বি কুতুবুদ্দিন আইবককে। দেখো কিছু গুরুত্বপূর্ণ রাজার নাম এবং তাদের কি কি উপাধি ছিল একটু দেখে নেবো। জুনাখার উপাধি মোহাম্মদ বিন তুগলক, কনিষ্কের উপাধি দেবপুত্র, মোহাম্মদ গজনি, বুতসিকান, প্রথম রাজেন্দ্র চোলের উপাধি ছিল গঙ্গাইকোন্ড, বৈরাম খানের উপাধি ছিল খান বাবা, বাবরের উপাধি ছিল গাজী, শেরশাহের উপাধি ছিল হজরত এ আলা, কৃষ্ণদেব রায়ের উপাধি ছিল যবনারাজ বা স্থাপনাচার্য। খুবই গুরুত্বপূর্ণ তথ্য পরীক্ষার জন্য। বারো নম্বর প্রশ্ন, গামা রশ্মি কে আবিষ্কার করেছিলেন? নিচের কোন বিজ্ঞানী গামা রশ্মি আবিষ্কার করেন? সঠিক উত্তর হবে অপশান বি পল ভিলার্ড। এবং রনজেন কি আবিষ্কার করেছিলেন? X ray. দেখো কিছু গুরুত্বপূর্ণ আবিষ্কার এবং আবিষ্কারকের নাম দেখে নেব। রক্ত সংবহন আবিষ্কার করেন উইলিয়াম হার্ভে, রক্তের গ্রুপ আবিষ্কার করেন কার্ল ল্যান্ডস্টেইনার, ভাইরাস আবিষ্কার করেন দিমিত্রি ইভানস্কি, ব্যাকটেরিয়া আবিষ্কার করেন অ্যান্টনি ভন লুইনহক, পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং, কলেরার জীবাণু আবিষ্কার করেন রবার্ট কচ, কুষ্ঠের জীবাণু আবিষ্কার করেন হ্যানসেন এবং ম্যালেরিয়ার জীবাণু আবিষ্কার করেন ল্যাভেরন। নেক্সট তেরো নম্বর প্রশ্ন, মধ্যপ্রদেশের জীবনরেখা কোন নদীকে বলা হয়ে থাকে? নিচের কোন নদীকে মধ্যপ্রদেশের জীবনরেখা বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান এ নর্মদাকে। চোদ্দ নম্বর প্রশ্ন, ওয়াভেল পরিকল্পনা হয়েছিল কত সালে?
তো সঠিক উত্তর হবে অপশান সি, উনিশশো পঁয়তাল্লিশ সালে ওয়াভেল পরিকল্পনা হয়েছিল। দেখো উনিশশো বিয়াল্লিশ থেকে বা উনিশশো বিয়াল্লিশ সালে ক্রিপস মিশন চালু হয়েছিল, উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশন পরিকল্পনা চালু হয়েছিল এবং উনিশশো সাতচল্লিশ সালে মাউন্ট ব্যাটেন পরিকল্পনা চালু হয়েছিল। এই তিনটেই খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষাতে এসে থাকে। ক্রিপস মিশন, ক্যাবিনেট মিশন এবং মাউন্ট ব্যাটেন পরিকল্পনা কোন কোন সালে হয়েছিল সেগুলো। পনেরো নম্বর প্রশ্ন, কোন নদীকে ছত্তিশগড়ের জীবনরেখা বলা হয়? তো সঠিক উত্তর হবে অপশান এ, মহানদীকে। নেক্সট প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্ন, চাপের এসআই একক নিচের কোনটি? তো সঠিক উত্তর হবে, দেখে নাও, অপশান সি পাস্কাল হয়ে যাবে চাপের এসআই একক। দেখো বায়ুমণ্ডলীয় চাপ অর্থাৎ অ্যাটমসফিয়ার, পাস্কাল এবং টরের মধ্যে যে রূপান্তর সেটি হলো, দেখো কি মিল রয়েছে, ওয়ান এটিএম সমান দেখো এক লক্ষ এক হাজার পঁচিশ পাস্কেল এবং সাতশো ষাট টর। তো খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা একটু মনে রাখবে, পরীক্ষায় আসলেও আসতে পারে। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, ওয়াটারলু যুদ্ধ কত সালে হয়েছিল? গুরুত্বপূর্ণ একটি ঐতিহাসিক যুদ্ধ যেটি হয়েছিল ফরাসি সম্রাট নেপোলিয়ান বোনাপার্ট ভার্সেস ব্রিটিশ, যেখানে নেপোলিয়ান বোনাপার্ট পরাজিত হয়েছিলেন এবং ব্রিটিশরা জয়লাভ করেছিলেন। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশানে আঠারোশো পনেরো সালে বেলজিয়ামের একটি স্থান রয়েছে ওয়াটারলু, সেইখানে যুদ্ধটা হয়। ঠিক আছে, কোথায় অবস্থিত ওয়াটারলু? বেলজিয়ামে একটি স্থান ওয়াটারলু। আঠারো নম্বর প্রশ্ন, গরসাম কোরা উৎসব কোথায় পালন করা হয়? নিচের কোন রাজ্যে গরসাম কোরা উৎসব পালন করা হয় থাকে? ভিভিআই করবে প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান ডি, অরুণাচল প্রদেশে। সরি উনিশ নম্বর প্রশ্ন, লোহরি উৎসব মূলত কোন রাজ্যে পালন করা হয়? নিচের কোন রাজ্যে লোহরি উৎসব পালন করা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশানে পাঞ্জাব, এবং এছাড়াও কিছুটা হরিয়ানাতে দেখতে পাওয়া যায়। কুড়ি নম্বর প্রশ্ন, কটক কোন নদীর তীরে অবস্থিত রয়েছে?
উড়িষ্যার গুরুত্বপূর্ণ শহর কটক নিচের কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি, মহানদীর তীরে অবস্থিত রয়েছে। দেখো, ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরের নাম দেখবো এবং সেগুলো কোন নদীর তীরে অবস্থিত একটু দেখে নেবো। তিরুচিরাপল্লী কাবেরী নদীর তীরে অবস্থিত রয়েছে। বিজয়ওয়াড়া কৃষ্ণা নদীর উপর মানে কৃষ্ণা নদীর তীরে অবস্থিত রয়েছে। কুন্দরপুর ভীমা নদীর তীরে অবস্থিত রয়েছে। লুধিয়ানা শতদ্রু নদীর তীরে অবস্থিত রয়েছে। পানাজি মান্দবী নদীর তীরে অবস্থিত রয়েছে এবং সুরাট শহরটি তাপ্তি নদীর তীরে অবস্থিত রয়েছে। নেক্সট একুশ নম্বর প্রশ্ন, তালিকোটা যুদ্ধ কত সালে হয়েছিল? ভিভিআই করবে, বহুবার পরীক্ষাতে এসেছে এটি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। তালিকোটার যুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল? তো সঠিক উত্তর হবে অপশান সি, পনেরোশো পঁয়ষট্টি সালে। এবং তালিকোটার যুদ্ধ ছিল বিজয়নগর সাম্রাজ্য এবং দাক্ষিণাত্য সুলতানদের মধ্যে সংগঠিত একটি যুদ্ধ। বাইশ নম্বর প্রশ্ন, পোঙ্গাল ভারতের কোন রাজ্যের উৎসব? নিচের কোন রাজ্যে আমরা পোঙ্গাল দেখতে পাই? সঠিক উত্তর হবে অপশান এ, তামিলনাড়ু। এবং কেরালাতে ওনাম। টোয়েন্টি থ্রি, সোমনাথ মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? ইজি প্রশ্ন, প্রত্যেকেরই পারা উচিত, প্রত্যেকে সঠিক উত্তরটা করে ফেলো। সঠিক উত্তর অপশান ডি, গুজরাটে অবস্থিত রয়েছে সোমনাথ মন্দির। দেখো, বিখ্যাত মন্দির এবং কিছু কোন কোন রাজ্যে সেগুলো অবস্থিত দেখে নেবো। কামাখ্যা মন্দির আসামে অবস্থিত, লিঙ্গরাজ মন্দির উড়িষ্যাতে অবস্থিত, স্বর্ণ মন্দির পাঞ্জাবে অবস্থিত, লোটাস টেম্পল নিউ দিল্লিতে অবস্থিত, দিলওয়ারা মন্দির রাজস্থানে অবস্থিত, মীনাক্ষী মন্দির তামিলনাড়ুতে অবস্থিত রয়েছে। এছাড়া বৃহদীশ্বর মন্দির তামিলনাড়ুতে অবস্থিত, বিরূপাক্ষ মন্দির কর্ণাটকে অবস্থিত এবং খাজুরাহের মন্দির মধ্যপ্রদেশে অবস্থিত রয়েছে। তো গুরুত্বপূর্ণ এক্সট্রা নোটসগুলো তোমরা এড়িয়ে যাবে না, প্রত্যেকটা এক্সট্রা নোটসও খুবই খুবই ইম্পর্টেন্ট। প্রশ্নের সাথে সাথে যাতে তোমরা আরো বেশি তথ্য জানতে পারো সেই জন্য এক্সট্রা নোটসগুলো রাখছি এবং এইখান থেকেও প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসতে পারে, তো সেই জন্য ভালো করে তোমরা এগুলো ফলো করবে। টোয়েন্টি ফোর, জ্যাব শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, বক্সিং খেলার সাথে সম্পর্কিত রয়েছে। টোয়েন্টি ফাইভ, তেহেরি বাঁধ কোন নদীর উপর অবস্থিত রয়েছে?
তো সঠিক উত্তর হবে অপশান এ, ভাগীরথী নদীর উপর অবস্থিত রয়েছে তেহরি বাঁধ। এবং এই যে তেহরি বাঁধ, এটি হচ্ছে উচ্চতম বাঁধ, ভারতের উচ্চতম বাঁধ। পরীক্ষায় প্রশ্ন আসে স্ট্রেট গ্র্যাভিটি ড্যাম হাইয়েস্ট, ঠিক আছে, sorry highest state gravity dam কোনটি? সেটি হচ্ছে এই তেহরি বাঁধ। নেক্সট দেখো টোয়েন্টি সিক্স, অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর হবে অপশান এ সতীশচন্দ্র বসু হয়ে যাবে অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা। দেখো ঐতিহাসিক কিছু প্রতিষ্ঠান এবং তাদের প্রতিষ্ঠাতার নাম দেখে নেব। স্বরাজ দলের প্রতিষ্ঠাতা চিত্তরঞ্জন বসু এবং মতিলাল নেহেরু। হোমরুল লীগের প্রতিষ্ঠাতা অ্যানি বেসান্ত এবং বাল গঙ্গাধর তিলক। ফরওয়ার্ড ব্লকের প্রতিষ্ঠাতা নেতাজি সুভাষচন্দ্র বসু। মুসলিম লীগের প্রতিষ্ঠাতা নবাব সলিমুল্লাহ। কাশী হিন্দু বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মদনমোহন মালব্য। গদর দলের প্রতিষ্ঠাতা লালা হরদয়াল। ভারতের স্বাধীনতা সমিতির প্রতিষ্ঠাতা লালা হরদয়াল। টোয়েন্টি সেভেন, উকাই বাঁধ কোন নদীর উপর অবস্থিত রয়েছে? তো সঠিক উত্তর হবে অপশান বি, তাপ্তি নদীর উপর অবস্থিত রয়েছে উকাই বাঁধ। টোয়েন্টি এইট, দোদা বেতা কোন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ? সঠিক উত্তর হবে অপশান এ, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ দোদাবেতা। কিছু গুরুত্বপূর্ণ পর্বত, তাদের সর্বোচ্চ শৃঙ্গ এবং উচ্চতা আমরা দেখে নেব। আন্নামালাই পর্বত, তার সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি, উচ্চতা দু হাজার ছশো পঁচানব্বই মিটার। পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি, উচ্চতা দু হাজার ছশো পঁচানব্বই মিটার। অর্থাৎ পশ্চিমঘাট পর্বতের মধ্যেই এই আন্নামালাই অবস্থিত রয়েছে এবং দুটোরই সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি। পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ জিন্দাগাড়া ষোলোশো নব্বই মিটার। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ গুরু শিখর সতেরোশো বাইশ মিটার। সাতপুরা পর্বতের আহ সর্বোচ্চ শৃঙ্গ ধূপগড় তেরোশো বাহান্ন মিটার। মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ অমরকণ্টক এক হাজার সাতান্ন মিটার। এই লিস্ট খুব মনে রাখবে ভালো করে, পরীক্ষাতে আসতে পারে। নেক্সট টোয়েন্টি নাইন, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? জাস্ট দেখলাম, সময় নষ্ট করবো না, উত্তরটা দেখে নাও। অপশান বি আনাইমুদি, উচ্চতা ছাব্বিশশো পঁচানব্বই। মনে রাখবে, পরীক্ষায় প্রশ্ন এসেছে এরকম।
কিলোমিটার কেন মিটার। ওকে, তিরিশ নম্বর প্রশ্ন, ব্যাক ক্রল শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? নিচের কোন খেলার সাথে যুক্ত রয়েছে ব্যাক ক্রল? সঠিক উত্তর হবে অপশানে সাঁতার। একত্রিশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রাচীনতম জলবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে অবস্থিত রয়েছে ভারতের প্রাচীনতম জলবিদ্যুৎ কেন্দ্র। এবং সেটি কি কোনটি? ভারতের প্রাচীনতম জলবিদ্যুৎ কেন্দ্র হলো সিদ্রাপং জলবিদ্যুৎ কেন্দ্র। আঠারোশো সাতানব্বই সালের দশই নভেম্বর এই জলবিদ্যুৎ কেন্দ্রটির উদ্বোধন হয়। এবং কোথায় অবস্থিত রয়েছে এই সিদ্রাপং? দার্জিলিং জেলায়। Thirty two, Indian Home Rule Society কে প্রতিষ্ঠা করেছিলেন? নিচের কোন ব্যক্তি ইন্ডিয়ান হোম রুল সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি, শ্যামজি কৃষ্ণ বর্মা। লন্ডনে উনিশশো পাঁচ সালে ইন্ডিয়ান হোম রুল সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন এই শ্যামজি কৃষ্ণ বর্মা। থার্টি থ্রি, ভারতীয় জাতীয় কংগ্রেসের সংস্থাটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? ভিভিআই করবে। সঠিক উত্তর হবে অপশান ডি, আঠারোশো পঁচাশি সালে। প্রথম অধিবেশনে সভাপতি কে ছিলেন? উমেশচন্দ্র ব্যানার্জি। এখান থেকে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখবে। তৎকালীন গভর্নর কে ছিলেন? লর্ড ডাফরিন। আর জাতীয় কংগ্রেসের জনক কাকে বলা হয়? এ ও হিউম, অর্থাৎ অ্যালান অক্টাভিয়ান হিউমকে বলা হয় তাকে জাতীয় কংগ্রেসের জনক। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। থার্টি ফোর, কত্থক কোন রাজ্যের নৃত্য? সঠিক উত্তর হবে অপশান ডি, উত্তরপ্রদেশ, বা অনেক সময় দেয়া থাকে উত্তর ভারত। থার্টি ফাইভ, রৌপ্য টঙ্কা কে প্রবর্তন করেন?
তামার জিতল এবং রূপার টঙ্কা, এই দুটো যে মুদ্রা কে প্রচলন করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি, ইলতুৎমিশ প্রচলন করেছিলেন। Thirty six, gender inequality index প্রকাশকারী সংস্থা নিচের কোনটি? সঠিক উত্তর হবে option A, U N D P, gender inequality index প্রকাশকারী সংস্থা। থার্টি সেভেন, দেখো ভ্যান্টা ওয়াং ফলস ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? কিছু আনকমন প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো নিয়ে আসছি আমি প্রত্যেকটা সেটে, তো মিস করবে না, ফলো করবে প্রত্যেকদিন। তো সঠিক উত্তর হবে অপশান বি, মণিপুর। মণিপুরে ভ্যান্টা ওয়াং ফলস অবস্থিত রয়েছে। থার্টি এইট, পৃথিবীর সর্বোচ্চ গিরিপথ নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ, মানাপাস। মানাপাস পৃথিবীর মধ্যে সর্বোচ্চ গিরিপথ। থার্টি নাইন, দু হাজার একুশ সালে জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতার হার কত? ভিভিআই করো, খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতার হার কত? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশানে চুয়াত্তর দশমিক শূন্য চার শতাংশ। এবং পুরুষদের সাক্ষরতার হার eighty two point one four শতাংশ এবং মহিলাদের শিক্ষক সাক্ষরতার হার sixty five point four six শতাংশ। এই তিনটে ডাটাই কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, তোমরা মনে রাখবে। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, এটা নীলকালি হয়ে গেছে, যাই হোক, নেফ্রিডিয়া কোন প্রাণীর রেচন অঙ্গের নাম? নিচের কোন প্রাণীর রেচন অঙ্গের নাম নেফ্রিডিয়া? তো সঠিক উত্তর হবে অপশান বি, কেঁচো। দেখো কিছু গুরুত্বপূর্ণ প্রাণীর নাম দেখবো এবং তাদের রেচন অঙ্গের নাম আমরা একটু দেখে নেবো। কেঁচো এবং জোকের রেচন অঙ্গের নাম নেফ্রিডিয়া, ফিতাকৃমি এবং প্ল্যানেরিয়ার রেচন অঙ্গের নাম ফ্লেমকোষ, আরশোলা এবং গঙ্গাফড়িং এর রেচন অঙ্গের নাম ম্যালপিজিয়ান নালিকা, চিংড়ির রেচন অঙ্গের নাম সবুজ গ্রন্থি, অ্যাসকারিসের রেচন অঙ্গের নাম রেনেট কোষ, ঝিনুকের রেচন অঙ্গের নাম কেবারের অঙ্গ, তারা মাছের রেচন অঙ্গের নাম অ্যামিবোসাইট কোষ, শামুকের রেচন অঙ্গের নাম বোজেনাসের অঙ্গ।
তো এই ছিল আজকে ক্লাসের গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রত্যেকদিন সকাল সাতটা থেকে ক্লাসগুলো ফলো করে থাকো। একদম পরীক্ষার মতো হুবহু কমনযোগ্য প্রশ্ন উত্তর নিয়ে আসি, যেখান থেকে তোমাদের প্রত্যেকদিন খুব বেশি করে প্র্যাকটিস হচ্ছে অল্প সময় এবং রিভাইসও হবে এবং পরীক্ষাতে এই ধরনের প্রশ্নই আসবে এবং কমনও পাবে। বিগত বছরে একদম এইটি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন জিকে থেকে কমন ছিল। তো যেভাবে ক্লাসগুলো করাচ্ছি জাস্ট ফলো করে যাও। তো ক্লাসটা শেষ করব। আরও একবার ঘোষণা, আমাদের খাকি মিশন ব্যাচ এবং এসএসসি জিডি মিশন ব্যাচ, যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও। পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়াল মাধ্যমে নেওয়ার জন্য যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। এছাড়া বিস্তারিত ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.